খাবারের প্লেট হাতে কাঁদছেন শাকিব খান গত ইদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল শাকিব খানের তাণ্ডব সিনেমা নির্মাতা রায়হান রাফির সঙ্গে দ্বিতীয়বারের মতো জুটি বেঁধে কোনো চলচ্চিত্রে কাজ করেন তিনি ঈদে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে প্রেক্ষাগৃহ তাণ্ডবের ঝড় ছিল চোখে পড়ার মতো তবে পাইরিসের কারণে কয়েক সপ্তাহের মধ্যেই থেমে যায় সেই ঝড় তাণ্ডব ঝড় থামলেও সাকিব ঝড় থামেনি বিগত কয়েক বছর ধরেই ঢালিউডে এক চিটিয়া রাজ করছেন তিনি প্রতি ঈদেই একের পর এক চমক দিয়ে নিজের শক্তির জানান দিচ্ছেন এই সুপারস্টার চলচ্চিত্র বিশ্লেষকরাও মনে করেন সাকিব নিজেই এখন নিজের প্রতিদ্বন্দ্বী কারণ প্রত্যেক সিনেমাতেই নিজেকে নতুন করে ভাঙছেন তিনি সাকিবের এই পরিবর্তনগুলো যে চোখে পড়ার মতো সেটাই আরও একবার দেখা মিলল কয়েকটি স্থির চিত্রে যেগুলো সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাণ্ডব সিনেমার শ্যুটিং সেটে কিছু দৃশ্য ফাঁস হয়েছে যেখানে শাকিব খানকে বন্দী অবস্থায় ভাত খেতে দেখা গেছে হাতের প্লেটে সাদামাটা খাবার বিধ্বস্ত চেহারা মুখজুড়ে দাড়ির জঙ্গল চোখে ক্লান্তি আর হাহাকার এভাবেই দেখা গেল দেশের নায়ককে এক ফ্রেমে বসে আছেন মেঝেতে অন্য ফ্রেমে হাঁটো জড়িয়ে বসে আছেন নীরব দৃষ্টি নিয়ে চোখে মুখে হতাশা ক্লান্তি আর সহ্য করার যন্ত্রণা যেন স্পষ্ট স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কেন দেখা করলেন শাকিব খানের নতুন সিনেমার প্রযোজক শাকিব খানের সাথে আমার কি সম্পর্ক সেটা তাকেই জিজ্ঞেস করুন দেশ ছাড়লেন